তো বন্ধুরা নমস্কার, আজকের টপিক হচ্ছে সাবস্ক্রাইবার দিয়ে ধুয়ে জল খাও। অনেক ফেমাস ফেমাস ইউটিউবার্স আছে আজকে সাবস্ক্রাইবার বেস নিয়ে ধুয়ে জল খাচ্ছে। দশ লাখ সাবস্ক্রাইবার্স নিয়ে এসে ফেলেছে, সাঁইত্রিশ লাখ সাবস্ক্রাইবার বেস এনে নিয়ে এনে ফেলেছে, ভিউজ আসতেছে বাহান্ন হাজার তিপ্পান্ন হাজার। এই ছত্রিশ লাখ সাঁইত্রিশ লাখ এত সাবস্ক্রাইবার বেস নিয়ে হবে কি? ধুয়ে জল খাবে। এই যে এত সাবস্ক্রাইবার বেস আছে, আপনারা মনে করেন যে সাবস্ক্রাইবার বেস হলেই হয়তো চ্যানেলটা গ্রো হয়ে গেল। সাবস্ক্রাইবার বেস তখনই ম্যাটার করে যখন আপনার একটু ব্র্যান্ড ভ্যালু হয়ে গেল, তখন আপনার সাবস্ক্রাইবার বেস মনে করে। কারণ আপনার সাবস্ক্রাইবার বেস হতে পারে বিশ তিরিশ লাখ, ভিউজ আসতেছে আপনার দশ বিশ হাজার, তো আপনি নিজেই লজ্জিত হবেন যে এত সাবস্ক্রাইবার বেস আমার ভিউজ আসতেছে এত কম। তার মানে আপনার যে চ্যানেলের যে রিচ ইমপ্রেশন আছে এটা অতিমাত্রা ডাউন হয়ে গেছে। তার জন্য অবশ্যই খেয়াল রাখবেন, সাবস্ক্রাইবার বেস আনার পিছনে ছুটবেন না। সাবস্ক্রাইবার বেস শুধু আনলেই হয় না, সেটাকে মেনটেন করতে হয়। আর এই রিজনে আমি এই ভিডিওটা বানাচ্ছি। অনেকে মনে করে সাবস্ক্রাইবার বেস আসলে হয়তো আমাদের চ্যানেলটা ভালো দেখাবে। হ্যাঁ, আমিও মনে করি এক লাখ দু লাখ তিন লাখ চার লাখ যত সাবস্ক্রাইবার বেস হওয়া দরকার আপনার অবশ্যই আনবেন, কিন্তু এটা বন্ধ করা করবেন না যে বিশ থেকে তিরিশ লাখ সাবস্ক্রাইবার বেস নিয়ে আসলেন আর ভিউজ আসতেছে আপনার দশ বিশ হাজার, তখন আপনি নিজে লজ্জিত হবেন আর সে চ্যানেলটি এমন এক পর্যায়ে চলে যায় যে পর্যায় থেকে আর রিটার্ন করা যায় না। হ্যাঁ, এখানে কি হয়, যাদের তিরিশ থেকে ছত্রিশ লাখ সাবস্ক্রাইবার বেস তারা কী করে নানা ধরনের কন্টেন্ট খুঁজতে থাকে, তখন নানা ধরনের কন্টেন্ট খুঁজতে থাকে, কারো ইন্টারভিউ নেয়, কোথায় কোথায় ঘুরতে থাকে ওই চ্যানেলটাকে বাঁচানোর জন্য, কিন্তু সেই চ্যানেলটাকে বাঁচা আর যায় না। তাদের একটাই থাকে কাজ, তারা নেক্সট চ্যানেল ওপেন করতে লাগে। ওই জন্য বলছি বন্ধুরা, বেশি চ্যানেল বেশি সাবস্ক্রাইবার বেস নিয়ে চ্যানেলে জল ধুয়েই খেতে হবে। আপনারা ভাবছেন আপনারা এক হাজার সাবস্ক্রাইবার পাঁচশোটা সাবস্ক্রাইবার ভিউজ আসতেছে তো এটাই ম্যাটার করে। আর আপনি খেয়াল রাখবেন, আপনার যদি পঞ্চাশ থেকে ষাট হাজার এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার বেশ হয়, আর আপনি আশা করবেন না যে আর একটু আমার সাবস্ক্রাইবার বেশি লাগে। কারণ যারা তাদের বেশি সাবস্ক্রাইবার বেস আসে তাদের তখনই আসে যে কন্টেন্ট যে ভিডিও ভাইরাল হয় ওখান থেকে যারা বেশি করে সাবস্ক্রাইবার বেস আসে তাদের কী লাভ হয়। আপনারা হয়তো দেখেছেন যে যে কোনো ভিডিওস ভাইরাল হয়ে যায় তাতে আমাদের লাভ, আমাদের লোকসানে হয় বন্ধুরা। সেই ভিডিওস থেকে বেশি করে সাবস্ক্রাইবার বেস এসে যায় আর তারা ভিডিও আর ওয়াচ করে না, কিউকি ওই ভিডিওটা তাদের দরকার ছিল, তারপরে আর চলে আর দেখে না ওরা। ওই জন্য রেগুলার বেসে যে সাবস্ক্রাইবার বেস আসতেছে, যারা আপনার ইন্টারেস্ট থাকে তাদেরই সাবস্ক্রাইবার অবশ্যই আপনাদের জরুরি। এটা মনে রাখবেন, চ্যানেল কিন্তু কোনোদিনও খারাপ করবেন না। চ্যানেল যদি বেশি সাবস্ক্রাইবার বেস হয়ে যায় আর আপনার যদি ভিউজ অনেকটা কমে যায়, তো আপনি নিজে নিজে আপনার মনে হবে আমার চ্যানেলটাকে ছেড়ে দিই। বর্তমানে আপনারা দেখতে পারেন ইউটিউবে সার্চ করে অনেক চ্যানেল আছে যাদের অনেক অনেক প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আর ভিউজ আসতেছে। দেখুন, ওরা নিজে বুঝতে পারছে না কেন এই জিনিসটা হচ্ছে, কিন্তু আসল কারণ এটাই, ওরা যে সাবস্ক্রাইবার বেস এনেছে সময়ের সাথে সাথে চেঞ্জ হতে গেছে সাবস্ক্রাইবার বেস, কিন্তু ওদের ভিডিও কোয়ালিটি, ওরা যে কন্টেন্ট বানাতো, যে বিষয় নিয়ে ভিডিও বানাতো সে বিষয়টাকে চেঞ্জ করতে পারেনি। কারণ সাবস্ক্রাইবার বেস হয়তো এসেছে তাদের শর্ট থেকে, লং থেকে, যে যে সকল ভিডিওস বেশি করে ভিউজ এসেছে সে সকল থেকে এসেছে। আপনারাও হয়তো অনেক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন যাদের ভিডিও আপনারা মনে রাখেন, মনে করেন যে হ্যাঁ আমি এই ভিডিওসটা দেখবো, আগামীতে আরও দেখবো, এই ভেবে এই মনে করে আপনারা ওই ভিডিওসটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, কিন্তু ওই ভিডিওস আর ওয়াচ করা হয় না। আর রিড সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আপনার সাবস্ক্রাইবার বেস আপনার ভিডিও দেখছে কি না সেটা আপনি বুঝতে পারবেন। যদি না দেখে তো ওই সাবস্ক্রাইবার আপনার কোনো লাভ নেই বন্ধুরা, শুধু আপনার সাবস্ক্রাইবার বেস হয়েই থাকবে। আমার এই একশো বিশ তিরিশটা সাবস্ক্রাইবার বেস ভিউজ আসতেছে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দেড়শোটা, তো আমারটা ঠিক আছে। এখানে যদি আমার পঞ্চাশ থেকে ষাট হাজার সাবস্ক্রাইবার বেস হয় আর ভিউজ যদি আসে এক হাজার দেড় হাজার, তো আমার চ্যানেল মুখ থুবড়ে পড়ে যাবে বন্ধুরা, কোনো লাভ নেই এই বেশি সাবস্ক্রাইবার বেস হয়ে। ওই জন্য কাজ করবেন, দীর্ঘগতিতে কাজ করেন। আর আপনারা চাচ্ছেন যে আমার বেশি সাবস্ক্রাইবার বেস আসুক, এটা ভেবে কোনোদিনও কাজ করবেন না। হ্যাঁ আমার চ্যানেল চলতেছে তো এটাই ম্যাটার করে, আর কোনোদিনও আপনার সাবস্ক্রাইবার বেস বেশি করে ইনক্রিজ করার কথা ভাববেন না। হ্যাঁ যদি আসে ধীরে ধীরে গ্রো হচ্ছে চ্যানেল হোক, কোনো জলবাজি নেই আপনার সাবস্ক্রাইবার বেস, নইলে আপনারও চ্যানেল অথবা আমারও চ্যানেল এখানে যদি এক লাখ দেড় লাখ দু লাখ চার লাখ করে সাবস্ক্রাইবার বেস চলে আসে, ভিউজ আসে এক হাজার দুই হাজার, তো আমার চ্যানেলটা কী হতে পারে আর আপনার চ্যানেলটা কী হতে পারে এটা অবশ্যই খেয়াল করবেন। বেশি সাবস্ক্রাইবার নিয়ে শুধুমাত্র চ্যানেল যে ধুয়েই জল খাবো আমরা, কোনো কাজের না। ভিডিওটা এখানেই রাখছি, কারণ ভবিষ্যতে আপনাদের কাজে দেবে, আমারও কাজে দেবে, এই বিষয়টা আমিও মাথায় রেখেছি। শুধু সাবস্ক্রাইবার বেস বেশি করে কোনো লাভ নেই বন্ধুরা, সাবস্ক্রাইবার বেস বেশি থাকলে অনেকটা আপনার আরও নিজে অনেক বেটার বেটার আপনাকে ভিডিও আপলোড করতে হয় অ্যান্ড আপনাকে অনেক কিছু শিখতে হয় এই বেশি সাবস্ক্রাইবার হলে। তো অবশ্যই আগে শিখে রাখুন, তারপরে আপনি সাবস্ক্রাইবার বেসটা আরও ইনক্রিজ করবেন। ভিডিওস দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।